আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুলনা থেকে আপনারা যশোর গদখালী যাবেন ট্রেনে করে।
ঝিকরগাছার গাড়ি এখন আর নাই, এখন ঝিকরগাছার গাড়ি যায় একটাই 6:15-তে সকাল।
যশোর পর্যন্ত 25 টাকা করে ভাড়া। গাইস, আমরা কিন্তু এখন একটা ভ্যানে করে ছুটে চলেছি আপনাদের অনেকেরই স্বপ্নের সেই গদখালী পার্ক গুলাতে। এটা হচ্ছে চারশা মোড় আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে হচ্ছে আপনাদের টিকিট কেটে বাসে যেতে হবে গদখালী পর্যন্ত। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে খুলনা থেকে যশোর গদখালী যাবেন। আমি এখন আছি খুলনা রেলওয়ে স্টেশনের ভিতর। স্টেশনের ভিতর কিছুটা এমনটা। এখন আমরা যাব হচ্ছে যশোরের গদখালী। অলরেডি 9:30 বেজে গেছে আর ট্রেনও মেবি 9:30টায়। আমাদের হচ্ছে টিকিট নিতে হবে। এখানে হচ্ছে টিকিট কাউন্টার, লোকাল যে ট্রেন গুলো আছে। ভাই ঝিকরগাছা
ওঠেন, গাড়িতে ওঠেন।
উঠবো?
হ্যাঁ হ্যাঁ ওঠেন।
কাছে যাবে না, যশোর পর্যন্ত যাইতে পারবে।
ঝিকরগাছা যাবে না,
যশোর পর্যন্ত যাবে। ওকে, এরপরে ঝিকরগাছা আর আছে
না,
যশোর পর্যন্ত যাইতে পারবেন। ডাইরেক্ট ঝিকরগাছার গাড়ি এখন আর নাই, এখন ঝিকরগাছার গাড়ি যায় একটাই 6:15-তে সকাল।
ও, আসলে ঝিকরগাছার ট্রেন হচ্ছে 6:15-তে যায়, একমাত্র ট্রেন খুলনা থেকে। আর যে ট্রেনে যাবেন আপনার যশোর পর্যন্ত যাওয়া লাগবে। এখন আমাদের এখান থেকে যশোর যাওয়া লাগবে, দেন হচ্ছে ওইখান থেকে আবার গদখালি যাওয়া লাগবে। এখন যে ট্রেনটা আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যশোর পর্যন্ত যাবে। সো আগে হচ্ছে যশোর পর্যন্ত যাই। হচ্ছে খুলনা রেলওয়ে স্টেশন ছেড়ে যাচ্ছি যশোরের উদ্দেশ্যে। আর সুন্দর করে হচ্ছে দুইটা টিকিট নিয়ে নিলাম। যশোর পর্যন্ত 25 টাকা করে ভাড়া। যেহেতু তাড়াহুড়া করে টিকিট কাটতে পারিনি, এই যে 25 25 50 টাকা দিয়ে দুইটা টিকিট নিয়ে নিছি। তো আমাদের ট্রেন আপন গতিতে ছুটে চলেছে হচ্ছে যশোরের উদ্দেশ্যে। যদিও এত ভিড় হয় না, আসলে শুক্রবার তো, আর মানুষ ম্যাক্সিমাম মানুষ হচ্ছে গদখালি যায় আজকে ছুটির দিন ঘোরার জন্য, যার জন্য একটু বেশি ভিড়। এটা হচ্ছে গাইস দৌলতপুর স্টেশন। দৌলতপুর স্টেশন থেকে ওঠার পর ভিতরের চিত্র কিছুটা এরকম।
ওই লোকটা।
গাইস, আমরা হচ্ছে যশোর স্টেশনে এসে পড়েছি। একটা দুইটা স্টেশন করতে করতে যশোর স্টেশনে এসে পড়েছি। এখন হচ্ছে আমরা ব্যাক করার টিকিটটা আগে কাটবো, কারণ হচ্ছে আসার সময় দাঁড়ায় আসছি, যাওয়ার সময় দাঁড়ায় যেতে পারবো না। আমার কাছে মনে হচ্ছে যে ব্যাক করার টিকিটটা আগে কাটবো, দেন হচ্ছে চারশা মোড়ে যেতে হবে, কারণ চারশা মোড় থেকে হচ্ছে গদখালির বাস যায়। তো চলেন আগে টিকিটটা কেটে নিই। এটা হচ্ছে যশোরের টিকিট কাউন্টার, এখান থেকে হচ্ছে টিকিট কাটতে হবে। এখন দেখতে হবে খুলনার ট্রেন কয়টায় কয়টায় আসে, আগে দেখে নি, তারপরে হচ্ছে দেখি টাইমের সাথে মেলে কিনা। যদি মেলে তাহলে হচ্ছে টিকিট কাটবো, না হলে আসলে যেহেতু যশোর আসছে গদখালি ঘুরতে, একটু বেশি সময় নিয়ে তো ঘুরতে হবে। দেখা যাক কয়টায় কয়টা ট্রেন আসে খুলনার ট্রেন। গাইস, আমরা হচ্ছে টিকিটটা কাটতে পারিনি, কারণ হচ্ছে খুলনার ট্রেন হচ্ছে 3টায় আছে, 5টায় আছে আর 6টায় আছে। 5টারটায় কোনো সিট নাই, আর 6টারটা হচ্ছে লোকাল ট্রেন, আপনার এখানে আসতে হবে। আসার পর হচ্ছে দেন 1 ঘন্টা আগে হচ্ছে টিকিট দেয়। এখন আমাদেরকে মেন পয়েন্ট হচ্ছে বাস স্ট্যান্ড পর্যন্ত যাইতে হবে। আমরা হচ্ছে রেল স্টেশনের সামনে থেকে একটা অটোতে উঠলাম, চারশা মোড়ে যাবো, কারণ চারশা মোড় থেকে হচ্ছে গদখালির বাস ছাড়ে। এখান থেকে হচ্ছে জনপ্রতি 10 টাকা করে চারশা মোড় ভাড়া। চলেন চারশা মোড়ে গিয়ে বাসে কত করে ভাড়া এখন নেয় সেটা দেখি। গাইস, এটা হচ্ছে চারশা মোড় আর এই হচ্ছে বাস স্ট্যান্ড। এখান থেকে হচ্ছে আপনাদের টিকিট কেটে বাসে যেতে হবে গদখালি পর্যন্ত। মনে করেন বাস আসতে দেরি আছে, লোক উঠতে দেরি না। অনেক কষ্টের ঠেলে গুতায় হচ্ছে বাসে উঠা লাগছে, মানে বাস আসতেছে, লোকের অভাব নাই। আজকে যেহেতু শুক্রবার, মানুষেরও অনেক চাপ, সো প্রচুর কষ্ট করে হচ্ছে বাসে উঠছি।
এখন হচ্ছে এখান থেকে মেবি 35 টাকা না হয় 40 টাকা হচ্ছে গদখালী পর্যন্ত ভাড়া। গদখালির ভাড়া হচ্ছে নিল হচ্ছে জনপ্রতি 35 টাকা করে, 100 টাকার নোট দিছিলাম, 30 টাকা ফেরত দিল। সো হচ্ছে চারশা মোড় থেকে ঝিকরগাছা পর্যন্ত আপনাদের জনপ্রতি খরচ পড়বে 35 টাকা করে। এখন হচ্ছে ঝিকরগাছা যাবো, দেন হচ্ছে ঝিকরগাছা থেকে আপনার ভ্যান অথবা অটোতে করে যেতে হবে। ওইখানে মেবি 10-15 টাকা করে ভাড়া। চলেন ঝিকরগাছা গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি 30-35 মিনিট বাস জার্নির পর আমরা আসছি হচ্ছে গদখালী। আর সামনেই হচ্ছে গদখালী, এই যে ফুল বিক্রি হয় এইখানেই। প্রতিদিন সকালে শত শত ফুল চাষিরা এখানে ফুল বিক্রির জন্য আসে। আর দেখেন কি পরিমাণে ভিড়। সামনে হচ্ছে গদখালী যে ভাইরাল গেট, সেই গেটটা গাইস দেখতেই পাচ্ছেন গদখালির সামনে লম্বা ভিড়। আর এইটাই হচ্ছে ভাইরাল সেই হচ্ছে গেট। এই গেটটা কিন্তু আমার পেজ থেকে প্রচুর ভাইরাল হয়েছে। সেই মোড় থেকেই ভ্যান অথবা অটোতে করে আমার যেতে হবে গদখালি যে পার্কগুলো আছে ওই পার্কগুলাতে। এখান থেকে মেবি 10 টাকা না হয় 15 টাকা করে জনপ্রতি ভাড়া। তো চলেন আমরা ভ্যানে উঠি একটা। আমরা কিন্তু এখন একটা ভ্যানে করে ছুটে চলেছি আপনাদের অনেকেরই স্বপ্নের সেই গদখালি পার্ক গুলাতে। বাসে নামায় দেওয়ার পর ওই মোড় থেকে হচ্ছে একটা ভ্যানে উঠছি। এই ভ্যানে হচ্ছে জনপ্রতি আমরা যেহেতু দুজন সেহেতু 15 টাকা করে। আপনারা যদি অনেকেই থাকেন তাহলে একটু বার্গেনিং করলে আপনার 10 টাকা করে নিয়ে যাবে। সো চলেন আপনাদের স্বপ্নের গদখালি পার্কে যাই। গাইস, এই যে গদখালি পার্কে যাওয়ার সময় যে ভ্যানে করে যাবেন যখন, তখন রাস্তাটা অনেক সুন্দর, নিরিবিলি, বেশ ভালো লাগবে, নির্জন, শহরের কোলাহল মুক্ত যে রাস্তাগুলা। আপনারা যখন ভ্যানে করে যাবেন তখন হচ্ছে এই যে রাস্তার পাশে অনেক গোলাপ গাছ, গাঁদা গাছ, অনেক ফুলের গাছ দেখতে পারবেন। এরকম অনেক বড় জায়গা নিয়ে হচ্ছে গাছ। এই যে ভাই যাচ্ছে ফুল নিয়ে। আমার কাছে কিন্তু এখানের পরিবেশ বেশ ভালো লাগতেছে। আপনারা যারা আসেন তারা অনেকেই জানেন, আর যারা আসেননি তারা হচ্ছে আমি যেভাবে গাইডলাইন দিলাম এভাবে আসতে পারবেন, চলে আসতে পারবেন গদখালী খুব ইজিলি। আমরা কিন্তু গদখালী পার্কের অনেক কাছাকাছি চলে এসেছি। এখানে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন অনেক বাস নিয়ে বহু দূর দূরান্ত থেকে হচ্ছে পিকনিকে আসে, একটা পিকনিক স্পটও এটা। গাইস, চলে এসেছি আপনাদের স্বপ্নের ভাইরাল গদখালী পার্ক গুলার সামনেই। এখানে হচ্ছে আপনারা খুলনা থেকে খুব ইজিলি আসতে পারবেন আমার এই ব্লগের গাইডলাইন দেখলে। আপনার মোট 75 টাকা খরচ হবে এই পর্যন্ত আসতে। সো দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আপনারা হচ্ছে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য। ইনশাআল্লাহ নেক্সট ধামাকা নতুন কোনো ব্লগ আসতে চলেছে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।